বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফের প্রতিষ্ঠাতা আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আমি অধম শাহ আলম আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির দরবার হইতে আরও একটি আলোচনা নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম। আশা করি সকলে ভালো আছেন এবং সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম সেই আলোচনাটি হলেন, ভাবছি আমি ঈমানদার, কিন্তু মনের অজান্তে আমি কাফের, ফাসেক এবং জালিম। এই নিয়ে কিছু তত্ত্ব আলোচনা করিব। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারী শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। শুরুতেই বিশ্বের সকল স্তরে লোকদের উদ্দেশ্য করে বলছি, আমার লক্ষ্য আমার মুর্শিদ কেবলা গাউসুল আজম শামীম আলী চিশতির লেখা গ্রন্থের বিষয়বস্তু আপনাদের সামনে উপস্থাপনা করা, যাতে আপনারা সকলেই হাকিকত জানতে পারেন, বুঝতে পারেন এবং হাকিকতের জ্ঞান নিতে পারেন। আমি যে আলোচনাটি নিয়ে আপনাদের সামনে হাজির হইলাম, এই আলোচনাটি আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই আলোচনার মাধ্যমে আপনারা সকলেই জানতে পারবেন, ভাবছি আমি ঈমানদার, কিন্তু মনের অজান্তে আমি কাফের, ফাসেক এবং জালিম। তাই সকলেই মনোযোগ সহকারী এবং ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ আলোচনাটি শুনুন। পবিত্র কোরআন থেকে যারা জ্ঞান অর্জন করে না এবং সেই জ্ঞান অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না, তারাই কাফের ও ফাসেক এবং জালিম। এর সমর্থন, সহযোগিতা এবং ছায়াদানকারীগণও সমান অপরাধী।
আল্লাহ তার পাক জবানে বলেন, আমি তাওরাত অবতীর্ণ করেছিলাম, তাতে ছিল সঠিক পথের দিশা ও আলো। অনুগত নবীগণ এর দ্বারা ইহুদিদেরকে ফয়সালা দিত। দরবেশ ও আলেমরাও তাই করত, কারণ তাদেরকে আল্লাহর কিতাবের রক্ষক করা হয়েছিল আর তারা ছিল এর সাক্ষী। কাজেই মানুষকে ভয় করো না, আমাকে ভয় করো, আর আমার আয়াতকে নগণ্য মূল্যে বিক্রি করো না। আল্লাহ যা নাজিল করেছেন সেই অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই কাফির। ইঞ্জিলের অনুসারীগণ যেন আল্লাহ তাতে যে বিধান দিয়েছেন তথা অনুযায়ী বিচার ফয়সালা করে। আল্লাহ যা নাজিল করেছেন তথা অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই ফাসিক। আমি তাদের জন্য তাতে বিধান দিয়েছিলাম যে জানের বদলে জান, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, আর দাঁতের বদলে দাঁত, আর জখমের বদলে অনুরূপ জখম। কেউ ক্ষমা করে দিলে তাতেই তারাই পাপ মোচন হবে। আল্লাহ যা নাজিল করেছেন সে অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই জালিম। আল্লাহ তার পাক জবানে আরও বলেন, অবশ্যই আমি সত্য সহকারে তোমার প্রতি কিতাব নাজিল করেছি, যেন তুমি যা আল্লাহ তোমাকে জানিয়েছেন সে অনুসারে মানুষের মধ্যে বিচার ফয়সালা করো এবং কিয়ানতকারীদের পক্ষে তর্ক করো না। আল্লাহ তার পাক জবানে বলেন, আর আমি সত্য বিধানসহ তোমার প্রতি কিতাব নাজিল করেছি, যা পূর্ববর্তী কিতাব সমূহের সত্যায়নকারী ও সরক্ষ। কাজেই মানুষের মধ্যে বিচার ফয়সালা করো আল্লাহ যা নাজিল করেছেন তথা অনুসারে, আর তোমার কাছে যে সত্য বিধান এসেছে তা ছেড়ে দিয়ে তাদের খেয়াল খুশির অনুসরণ করো না। আমি তোমাদের প্রত্যেকের জন্য একটি শরীয়ত ও একটি কর্মপথ নির্ধারণ করেছি। আল্লাহ ইচ্ছা করলে তোমাদের এক উম্মত করতেন, কিন্তু তিনি তোমাদেরকে যা দিয়েছেন সে ব্যাপারে তিনি তোমাদের পরীক্ষা করতে চান। কাজে তোমরা সৎকর্মে অগ্রগামী হও। এতপর তোমরা যে বিষয়ে মতভেদ করেছিলে সে সম্বন্ধে তিনি তোমাদেরকে অবহিত করবেন। আল্লাহ তার পাক জবানে আরও বলেন, আর তুমি তাদের মধ্যে বিচার ফয়সালা করো আল্লাহ যা নাজিল করেছেন তথা অনুযায়ী, তাদের খেয়াল খুশি অনুসরণ করবে না। আর তাদের থেকে সতর্ক থাকো, তারা যেন আল্লাহ তোমার প্রতি যা নাজিল করেছেন তার কোনো কিছু থেকে তোমাকে পেতনায় না ফেলতে পারে।
যদি তারা মুখ ফিরিয়ে নেয় তবে জেনে রেখো, আল্লাহ তাদের কোনো কোনো পাপের কারণেই তাদেরকে শাস্তি দিতে চান। মানুষদের অধিকাংশই প্রকৃতপক্ষে সত্য ত্যাগী। আল্লাহ তার পাক জবানে বলেন, যখন তারা দাউদের কাছে প্রবেশ করল, তাদেরকে দেখে সে ভয় পেয়ে গেল। তারা বলল, ভয় করবে না, আমরা বিবাদের দুই পক্ষ, আমাদের একে অপরের উপর জুলুম করেছে, কাজেই আমাদের মাঝে ন্যায্য বিচার করে দিন, অবিচার করবেন না, আর আমাদেরকে সোজা পথের নির্দেশ দিন। হে জগৎবাসী, তাই আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আল্লাহ যা নাজিল করেছেন তথা অনুযায়ী যারা বিচার ফয়সালা করে না তারাই কাফের, ফাসেক এবং জালিম। কাফের, কাফেরের সহযোগিতাকারী, কাফেরের সমর্থনকারী, কাফেরের সহযোগিতাকারী এবং কাফেরের ছায়াদানকারী, এই চার শ্রেণীর লোক কাফের। সুদদাতা, সুদ গ্রহীতা, সুদের হিসাবকারী এবং সুদের সাক্ষ্যদাতা, এই চার শ্রেণীর লোক জাহান্নামী। ঘুষদাতা, ঘুষ গৃহীতা, ঘুষের হিসাবকারী এবং ঘুষের সাক্ষ্যদাতা, এই চার শ্রেণীর লোক জাহান্নামী। হে জগৎবাসী, আমি সকলের উদ্দেশ্য করে বলছি, আমার এই আলোচনায় কেউ অসন্তুষ্ট হলে সেই অসন্তুষ্টি শুধুমাত্র আমার জন্য, আর সন্তুষ্ট হলে এই সন্তুষ্টি শুধুমাত্র আল্লাহ পাকের জন্য, আমার জন্য নয়। তবে আলোচনা এই জন্যই যে রবের পক্ষ থেকে আমার কিছু দায়বদ্ধতা আছে, আর তা হলো সত্যকে প্রকাশ করা। আল্লাহ প্রদত্ত জ্ঞান থেকে আমি যা বুঝেছি তাই প্রকাশ করেছি এবং এই প্রকাশের পক্ষে আপনারাও সাক্ষী থাকুন। আমার রব আল্লাহ পাকও সাক্ষী রইলেন। আমার আলোচনার সর্বশেষ মূলের মূল কথা হলো নিজেকে চেনা ও জানা। নিজেকে জানা মানে শুধু নাম, পেশা বা রূপ জানা নয়, বরং আত্মার উৎস, উদ্দেশ্য ও শেষ গন্তব্যে পৌঁছানো। যে নিজেকে চিনতে পারল সে তার রবকে চিনতে পারল, আর যে রবকে চিনতে পারল সে প্রকৃত মুক্তি ও শান্তি লাভ করল। নিজেকে নিজে চেনা যাবে না, তাই নিজেকে চেনার জন্য একজন চেনা লোক প্রয়োজন, কারণ যে নিজেকে চিনে সে আপনাকে চিনাতে পারবে, আর সেই চেনা লোকটি হবে একজন কামেল মুর্শিদ। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, মনে রেখো, তুমি হাজার হাজার বই পাঠ করে মহাপণ্ডিত হয়েছ, অথচ তুমি কখনো তোমার নিজ দেহকে পাঠ করোনি। তুমি বহুবার ঈশ্বরকে পাওয়ার জন্য মন্দিরে, মসজিদে ও গির্জায় দৌড়িয়েছ, অথচ তুমি কখনো নিজের হৃদয়ের গভীরে তাকিয়ে দেখোনি। মনে রেখো, অপবিত্র আত্মা জমজমের পানি দিয়ে গোসল করলেও পবিত্র হবে না, যতক্ষণ পর্যন্ত কামেল মুর্শিদের কাছে বায়াত না হবে। মুর্শিদ ব্যতীত পরিশুদ্ধ হবে না তোমার অপবিত্র মন, কারণ পরিশুদ্ধ আত্মা বিনে পাবে না স্রষ্টার দর্শন। আকাশ পাতাল খুঁজে কেউ পাইল না মাওলার সন্ধান, কামেল পীরের কাছে গেলে দেখাবে তার আসল স্থান। হে জগৎবাসী, আমি অধম শাহআলম সকলের উদ্দেশ্য করে বলছি, আমাদের সকলের একজন কামেল মুর্শিদ প্রয়োজন। যদি আপনারা কোনো কামেল মুর্শিদের সন্ধান না পান, তাহলে ইউটিউবে যাইয়া শামীম আলী চিশতী লিখে চার্জ করেন, তাহলেই পেয়ে যাবেন কামেল মুর্শিদের সন্ধান। সকলে দেখুন একজন কামেল মুর্শিদের রূপ সুরত কীরকম হয়। সকলে শুনুন একজন কামেল মুর্শিদের কণ্ঠ কীরকম হয়, যাকে দেখলে আপনার ভিতরে প্রেম জাগ্রত হবে, যার কথা শুনলে আপনার হৃদয় শীতল হবে। যদি ভালো লাগে তাহলে বিশ্ব আধ্যাত্মিক জ্ঞান সঞ্চার দরবার শরীফে চলে আসুন। আমি আমার মহান শিক্ষকের শিক্ষা অনুযায়ী যতটুকু শিখেছি, হয়তো কিছুই শিখতে পারি নাই, তারপরেও যতটুকু শিখেছি আমার মহান শিক্ষকের কাছ থেকে, আপনাদের সকলের নসিবেও এমন শিক্ষক মহান আল্লাহ তাআলা দান করেন, যার ভিতরে কোনো অহংকার নেই, যার ভিতরে কোনো অহমিকা নেই, যার ভিতরে কোনো হিংসা নেই, যার ভিতরে ছোট বড় কোনো বাজ বিচার নেই, সবাইকে সমান তালে ভালোবাসা প্রদান করেন। তিনি আর কেউ নন, তিনি হলেন সোনালী চন্দ্র রূপ লাভ করা আমার মহান পীর কেবলা জান গাউসুল আজম শামীম আলী চিশতী কামেলে মুকামেল। জয় গুরু, জয় সুফিবাদ, জয় হোক পাক পাঞ্জাতন, জয় হোক বিশ্ব মানবতার, সুখী হোক সকল জীব। আমি যে আলোচনাটি আপনাদের সামনে করেছি, এই আলোচনাটি আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, সামনে ভালো ভালো আলোচনাগুলো পেয়ে যাবেন।
এবং আপনারা সামনে কী ধরনের আলোচনা চান আমাদেরকে কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করিব আপনাদের পছন্দ মতো আলোচনা নিয়ে আসতে। আমার এই আলোচনাটি করতে যাইয়া কথা ভাষা ছন্দে যদি কোনো ভুল হইয়া থাকে, সকলেই আমাকে ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলেই আমার জন্য দোয়া করিবেন, আমি যেন আপনাদের সামনে ভালো ভালো আলোচনাগুলো নিয়ে আসতে পারি এবং শোনাইতে পারি। সর্বশেষে সকলের চরণে হাত রেখে একটি কথা বলতে চাই, আল্লাহ গোপনেরও গোপন, সেই গোপনকে পাইতে হলে একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া বায়াত গ্রহণ করে সেই গোপন ইবাদত ও গোপন সাধনার মাধ্যমে আল্লাহকে লাভ করিতে হইবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।